জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। সিমলা চুক্তি স্থগিত করা পাকিস্তানের হুমকি যুদ্ধের ঘোষণার শামিল। জানিয়ে দিব পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীরের মতো গাজাও ফিলিস্তিনিদের অংশ বলছে এর। আরও জানিয়ে দিব ভারতীয় মুসলিমদের আটক করে বাংলাদেশি বলে চালানোর চেষ্টা মোদী সরকারের। এবং আরও জানিয়ে দিব ভারত কাশ্মীরের উত্তেজনা, পাকিস্তানের ঢাল হয়ে দাঁড়ালো চীন। এদিকে অবৈধ ভারতীয়দের জায়গা দেবে না দক্ষিণ আমেরিকার এক দেশ। সর্বশেষ জানিয়ে দেব ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে কারামুক্ত হবেন ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। সিমলা চুক্তি স্থগিত করায় পাকিস্তানের হুমকিকে যুদ্ধের ঘোষণার শামিল। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে ২২ এপ্রিল হামলার ঘটনায় অন্তত ২৬ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করছে। এর মধ্যে উভয় দেশের তরফে একগুচ্ছ পাল্টাপাল্টি পদক্ষেপ গ্রহণ করার ঘোষণায় এক বড় সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মন্ত্রিসভার এক বৈঠকের পর গত বুধবার দেশটি জানিয়েছে তারা ৬ দশকের পুরনো সিন্ধু পানি চুক্তি স্থগিত করছে। গুরুত্বপূর্ণ এই চুক্তির মাধ্যমেই সিন্ধু অববাহিকার অভিন্ন নদ নদীর পানি দুই দেশের মধ্যে বন্টন করা হয়ে থাকে। চুক্তিটি উভয় দেশের জন্য বিশেষ গুরুত্ববহ। চুক্তিটি স্থগিত করা ছাড়াও পাকিস্তানের সঙ্গে সীমান্ত বন্ধ, বাণিজ্য স্থগিত, পাকিস্তানিদের জন্য ভিসা বাতিল ও ভারতের নিযুক্ত পাকিস্তানি কূটনৈতিকদের সংখ্যা কমানোর ঘোষণা দিয়েছে নয়াদিল্লি। জবাবে পাকিস্তানের শীর্ষ সামরিক বেসামরিক সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা জাতীয় নিরাপত্তা কমিটির একই ধরনের পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে। এর মধ্যে রয়েছে ভারতের সঙ্গে সীমান্ত ও আকাশপথ বন্ধ ও বাণিজ্য স্থগিত করা। দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ পাল্টা পদক্ষেপ হল ভারতের সঙ্গে সব দ্বিপাক্ষিক চুক্তি, বিশেষ করে সিমলা চুক্তি থেকে সরে আসার হুমকি। ১৯৭২ সালে স্বাক্ষরিত সিমলা চুক্তি ভারত পাকিস্তান সম্পর্ক ভিত্তি তৈরি করছে। এই চুক্তি অনুযায়ী বিতর্কিত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা পরিচালিত হয়। এছাড়া দুই দেশের মধ্যে বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তিতে প্রতিশ্রুতির রূপরেখা দেওয়া হয়েছে এই চুক্তিতে। এখন এই চুক্তি স্থগিত করা পাকিস্তানের হুমকি সম্ভাব্য গুরুতর উত্তেজনারই ইঙ্গিত। কিন্তু সিমলা চুক্তি আসলে কি এবং এটি থেকে পাকিস্তান বেরিয়ে এলে কি প্রভাব পড়বে সেটি এখন বড় প্রশ্ন। ৭১-এর যুদ্ধের ৭ মাস পর পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতের হিমাচল প্রদেশের রাজধানী সিমলায় সম্পর্কে স্বাভাবিক করতে সাক্ষাৎ করেন। বাংলাদেশের সঙ্গে এ যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়। ভারত এ যুদ্ধে জড়িত পড়ছিল। শান্তিপূর্ণ উপায় বিভিন্ন বিরোধের নিষ্পত্তি করা এবং কাশ্মীর সহ নানা ইস্যুতে দ্বিপাক্ষিক সমাধান ছিল ১৯৭২ সালের ২ জুলাই স্বাক্ষরিত এই চুক্তির মূল বিষয়গুলো অন্যতম।
পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীরের মতো গাজাও ফিলিস্তিনিদের অংশ বলছে এরদোয়ান। পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীরের মতো গাজাও ফিলিস্তিনিদের অংশ বলে মন্তব্য করছে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। সোমবার দেশটির রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার এক বৈঠকের পর এ মন্তব্য করেন তিনি। ডেইলি হুররিয়াত নিউজ আনাদোলু এজেন্সির তথ্য। এরদোয়ান আর বলেন, সৃষ্টিকর্তার ইচ্ছায় আমাদের ভাই ও বোনের তাদের মাতৃভূমি গাজায় চিরকাল বসবাস করবেন। ফিলিস্তিনের মানুষ বরাবর প্রমাণ করছে যে তারা কখনোই আত্মসমর্পণ করবে না, তাদের মাতৃভূমি ছাড়বে না এবং আগ্রাসনের মুখে মাথা নত করবেন না। এরদোয়ান আরো বলেন, গত 18 মাস ধরে গাজায় কেবল নির্মম গণহত্যার সাক্ষী হয়নি, বরং এক দারুণ প্রতিরোধ দেখিয়েছে যা সমগ্র মানবতার জন্য গর্বের বিষয়। গাজায় ইসরায়েলের নৃশংসতার নিন্দা করে এরদোয়ান বলেন, রক্তপাত করে এবং খাদ্য ও চিকিৎসা সহায়তা বন্ধ করে গাজায় কিছু অর্জন সম্ভব নয়। এখন স্বীকার করতে হবে যে আরো রক্ত ঝরিয়ে, আরো শিশু হত্যা করে মানুষকে অনাহারে, পিপাসায় এবং ঔষধহীন রেখে গাজায় কোনো লক্ষ্য অর্জন অসম্ভব। তিনি বলেন, তুরস্কের কোনো সংঘাত চায় না, আমরা যা কিছু বলি সব জাতির শান্তি, নিরাপত্তা ও সহাবস্থানের জন্য বলি। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা শান্তি ও স্থিতিশীলতার জন্য কাজ করে যাব। এ সময় ইরানের বন্দর আব্বাস শহরের কাছে একটি বন্দরে বিস্ফোরণে নিহত অন্তত 70 ইরানির প্রতি শোক প্রকাশ করেন এই নেতা। পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা হ্রাস হোক সেই কামনাও করেন। ভারতে মুসলমানদের আটক করে বাংলাদেশি বলে চালানোর চেষ্টা মোদী সরকারের। গুজরাটে পুলিশ বলছে, শনিবার ভোর রাত থেকে সোমবার রাত পর্যন্ত 6,500 মানুষকে তারা আটক করছে, যারা বাংলাদেশি নাগরিক বলে পুলিশ সন্দেহ করছে। তবে নিশ্চিতভাবে 450 জন বাংলাদেশিকে তারা চিহ্নিত করতে পেরেছে বলে সোমবার জানিয়েছে রাজ্য পুলিশের মহানির্দেশক বিকাশ সাহা। সংবাদ সংস্থা পিটিআই সোমবার রাতে সরকারকে উদ্ধৃত করে বলছে, নথির ভিত্তিতে এখন পর্যন্ত এটা নিশ্চিত করা গেছে যে 450 জন বাংলাদেশি নাগরিক বেআইনিভাবে এখন এখানে থাকছিলেন। আটক হওয়া বাকিদের জিজ্ঞাসাবাদ চলছে। আমার মনে হচ্ছে যে এটা বড় সংখ্যায় বেআইনি বাংলাদেশের পরিচয় আমরা নিশ্চিত করতে পারব। শনিবার ভোর রাত থেকে প্রথম আহমেদাবাদ এবং সুরাতে এবং তারপরে দুদিনে পুরো গুজরাটেই বেআইনি বাংলাদেশি আটক করার জন্য অপারেশন চালাচ্ছে গুজরাটের পুলিশ। রাত 3টে নাগাদ পুলিশ আসে আমাদের বাসায়। আমার স্বামী বাচ্চাদের সবার আধার কার্ড দেখতে চায়। তারপরে তারা আমার স্বামী আর দুই ভাগ্নেকে নিয়ে যায়। তারা বলেছিল যে কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে আমার স্বামী, কিন্তু প্রায় 3 দিন হতে চলল তিনি ফেরেননি। বিবিসি বাংলাকে বলছিল সুরাত থেকে বাংলাদেশি সন্দেহে আটক হওয়া সুলতান মল্লিককে স্ত্রী সাবিহা বেবি। যেদিন প্রথম অপারেশন শুরু হয় সেদিন আটক হন মিস্টার মল্লিক এবং তার দুই কিশোর ভাগ্নে। বাংলাদেশি সন্দেহে এদের আটক করা হয়েছে। তবে বিবিসির বাংলার হাতে মল্লিকের পাসপোর্ট ও 1993 সালে একটি জমির দলিল হাতে এসেছে, যেখানে দেখা যাচ্ছে তিনি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর অঞ্চলের বাসিন্দা। পশ্চিমবঙ্গের সুলতান মল্লিক কেন আটক? সুলতান মল্লিক বছর কয়েক ধরে সুরাতে এমব্রয়ডারির কাজ করেন। তার স্ত্রীর কথায় প্রথম তো জানতেই পারেনি যে কোন থানায় নিয়ে গেছে, কোথায় রেখেছে। শনিবার বেলার দিকে আমার স্বামী পুলিশের একটা নম্বর থেকে ফোন করে জানায় যে তাদের কোনো একটা গোদামে ঘরে রেখেছে। সব নথি হোয়াটসঅ্যাপে পাঠানো কথা বলেন আমার স্বামী। পাসপোর্ট, জমি দলিল যা যা প্রমাণ ছিল সব পাঠিয়েছে, কিন্তু তারপর থেকে সোমবার রাত পর্যন্ত আর কোনো যোগাযোগ নেই। এদিকে আমার শাশুড়ি অসুস্থ হয়ে পড়ছেন তার ছেলে এই দশা দেখে। আমার বড় মেয়েটা অজ্ঞান হয়ে গেছে। মাত্র এক বছর হলো আমি গুজরাটে এসেছি, এখন কোথায় স্বামীর খোঁজ করতে যাব আমি বুঝতে পারছি না। ভারতে কাশ্মীর উত্তেজনায় পাকিস্তানের ঢাল হয়ে দাঁড়ালো চীন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের সন্ত্রাসবিরোধী অবস্থানের প্রতি চীনের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করছে। চীনা গণমাধ্যম সিজিটিএন এর বরাতে এ তথ্য জানা গেছে। রোববার ২৭ এপ্রিল ওয়াং ই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে ফোনে কথা বলেন। খবর জিও নিউজের। ফোনালাপে ইসহাক দার কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধির বিষয়ে ওয়াং ইকে অভিহিত করছেন। তিনি বলেন, পাকিস্তান সন্ত্রাস বিরোধী লড়াই দৃঢ় প্রতিজ্ঞ এবং উত্তেজনা যাতে আর না বাড়ে সে ব্যাপারেও সচেষ্ট। দার আরও জানান, পরিস্থিতি উন্নয়ন পর্যবেক্ষণ করতে পাকিস্তান, চীন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখবে। ওয়াং ই চীনের কমিউনিস্ট পার্টির রাজনৈতিক ব্যুরোর সদস্য। তিনি বলেন, চীন বর্তমান পরিস্থিতিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। তিনি উল্লেখ করেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই গোটা বিশ্বের দায়িত্ব এবং পাকিস্তানের নিরাপত্তা প্রতিষ্ঠা চীনের ধারাবাহিক সমর্থন অব্যাহত থাকবে। দুই দেশের লোহার মতো দৃঢ় বন্ধুত্ব তুলে ধরে ওয়াং ই পাকিস্তানের ন্যায়সঙ্গত নিরাপত্তা উদ্বেগের প্রতি সমর্থন ব্যক্ত করেন এবং তার সার্বভৌমত্ব এবং নিরাপত্তার স্বার্থ রক্ষার পক্ষে অবস্থান নেন। ওয়াং ই সন্ত্রাসী হামলা দ্রুত ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান। তিনি বলেন, পাকিস্তান ও ভারতের চলমান উত্তেজনা দুই দেশের প্রকৃত স্বার্থের পরিপন্থী এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করছেন। তিনি দুই দেশকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানান এবং শান্তিপূর্ণ সংলাপ ও সহযোগিতার মাধ্যমে উত্তেজনা প্রশমনের উপর গুরুত্বারোপ। অবৈধ ভারতীয়দের জায়গা দেবে না দক্ষিণ আমেরিকার এক দেশ। অবৈধ ভারতীয়দের বিরুদ্ধে কঠোর অবস্থান রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির ভারতীয়দের খুঁজে খুঁজে ফেরত পাঠাচ্ছে। কয়েক দফায় সামরিক বিমানে ভারতীয়দের এরই মধ্যে ফেরত পাঠানো হয়েছে। এমন পরিস্থিতিতে ভারতীয়দের আশ্রয় দেওয়ার ঘোষণা দিয়েছে দক্ষিণ আমেরিকার দেশ কোস্টারিকা। মঙ্গলবার ১৮ এপ্রিল ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যেসব ভারতীয়দের ফেরত পাঠানোর তাদের জায়গা দেবে না কোস্টারিকা। মধ্যপ্রাচ্য এবং ভারতের ২০০ অভিবাসী দেশটিতে যাচ্ছেন। কোস্টারিকা আগে পানামা এবং গুয়াতেমালাও একই ধরনের পদক্ষেপ নিয়েছে। দেশটি জানিয়েছে, যেসব অভিবাসীদের ফেরত পাঠাচ্ছে তাদের নিজেদের দেশে জায়গা দিতে চায় না কোস্টারিকা। দেশটির প্রেসিডেন্ট কার্যালয় আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দিয়েছে। প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, বুধবার আমেরিকার একটি যাত্রীবাহী বিমানের মধ্যে এশিয়া বা মধ্যপ্রাচ্য এবং ভারত থেকে বেশ কিছু অভিবাসীদের নিয়ে দেশটিতে যাবে। কোস্টারিকা তাদের স্বাগত জানাবে, যেখানে নামার পর এসব অভিবাসীদের নিজেদের দেশে পাঠানোর ব্যবস্থা করবে। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার যারা দেশে পৌঁছাবেন তাদের একটি অস্থায়ী